আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। রমিজ লাক্সারি ফার্নিচার নতুন বেডরুম সেটের ভিডিওতে তো সকলকে welcome করছি। আজকে দেখাবো একদমই ইউনিক কোয়ালিটি একটা বেডরুম সেট। বছর যেহেতু শেষ হতে যাচ্ছে, নতুন বছরের নতুন বাসায় নতুন বাড়িতে নিয়ে যাবেন নতুন বেডরুম সেট, নতুন মডেলের বেডরুম সেট। আজকে এই বেডরুম সেট সম্বন্ধে আলোচনা করবো বিস্তারিত। এই শোরুমের আমাদের সম্পূর্ণ প্রিয়, মানে আমাদের প্রিয় আঙ্কেল রমিজ আঙ্কেল। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, অনেক অনেক ভালো আছি। আমাদের কাস্টমার দর্শকেরা আশা করি অনেক ভালো আছেন। সবার কাছে ভালোবাসা আমি পেয়েছি, ইনশাল্লাহ আরো ভালোবাসা পেতে চাই। কেননা এবার আমি যে বেডরুম সেটটা নিয়ে আসি, যারা ইন্টুরের বাড়িগুলো করতেছেন, মানে লাক্সারি বাড়িগুলো করতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি।
হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন 8 ফিট বাই 7 ফিট যে বেডরুম সেটটা নিয়ে আসছি, খুবই ইউনিক একটা ডিজাইন।
হুম,
যে দেখবে এই ডিজাইনটা সবাই এই ডিজাইনের প্রেমে পড়বে। কেননা আমি ভিডিও করতে সুযোগ পাই না, সময় পাই না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখন আপনি আসছেন, আমি আজকে ভিডিওটা করছি। আমাদের যে, হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে প্যাকেজটা খুবই ইউনিক ভাবে আমাদের কাজ করা হয়েছে।
ওটা দেখাই দিয়ে বেডরুম সেট কি কি আছে।
এখান থেকে আপনার 7 ফিট বাই 8 ফিট খাটটাই শুধু, হ্যাঁ, পুরা ইন্টেরিয়রের কাজ, হ্যাঁ, সম্পূর্ণ ফুল বক্স খাট।
7 ফিট বাই 8 ফিট পুরো ইন্টেরিয়র কাজ।
দুই পাশে দেখেন লাক্সারি সাইড বক্স গুলো দেখেন, খুবই ইউনিক ভাবে আমাদের কাজ করা হয়েছে, ঠিক আছে? আর প্রত্যেকটাতে আমাদের চ্যানেল দেওয়া হয়েছে, ঠিক আছে? এই যে চ্যানেল দেওয়া আছে, জি।
3 পার্ট চ্যানেল না?
তারপরে যে দেখেন প্রত্যেকটাতে আমাদের চ্যানেল দেওয়া আছে এখানে।
আচ্ছা, খাটের সাথে থাকবে একটা চমৎকার ভ্যানিটি।
হ্যাঁ, চমৎকার ভ্যানিটি, যে ভ্যানিটির মাঝে বসে সাজুগুজে যে টিকটক শর্ট ফিল্ম গুলা করে তারা ভাইরাল হয়ে যায়। তাদের জন্য আজকের এই ভিডিওটা, যারা ভাইরাল হতে চান তাহলে সরাসরি ভিজিট করুন রমিজ লাক্সারি ফার্নিচারে।
ওকে, সাথে একটা মোড়াও থাকবে।
হ্যাঁ, রমিজ লাক্সারি আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রমিজ লাক্সারি ফার্নিচার।
আচ্ছা আঙ্কেল, তাহলে ভ্যানিটির পরে থাকবে একটা মিনি ওয়ার্ডরোব।
হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন ফ্যামিলি সাইজ একটি ওয়ার্ডরোব, খুবই ইউনিক ভাবে আমাদের কাজ করা হয়েছে। আর কালারটা সম্পূর্ণ হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে, খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা,
ইনশাল্লাহ যে দেখবে সবার ইনশাল্লাহ পছন্দ হবে। তারপর দেখতে পাচ্ছেন চমৎকার, এখানে দেখতে পাচ্ছেন 4 পাল্লার আলমিরা, খুবই চমৎকার একটা ডিজাইন। ইনশাল্লাহ মাথা থেকে পাতা পর্যন্ত সরাসরি দেখতে পারবেন।
আলমারিটা কিন্তু খাটের সাইজ সমান সমান।
হ্যাঁ, এই যে 7 ফিট, এই যে দেখেন আমি লাগাল পাচ্ছি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা মিনিমাম মনে হচ্ছে কয়েক লক্ষ টাকা কাপড় চোপড় ঢুকবে।
হ্যাঁ, অনেক অনেক জায়গার ভিতর তো অনেক স্পেস, অনেক জায়গা রয়েছে, অনেক জায়গা দেখেন, ঠিক আছে?
ওয়াও, দেখেন দর্শক।
আমাদের Rumiz luxury furniture YouTube channel, TikTok channel, Facebook পেজে অসংখ্য রিভিউ পেয়ে ভিডিও পেয়ে যাবেন। যাদের যেটা প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা,
সরাসরি ভিজিট করে অর্ডার কনফার্ম করে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে,
ইনশাল্লাহ কোয়ালিটি নিতে হলে রুমিস লাক্সারি সরাসরি ভিজিট করবেন। আর আজকে বেডরুম সেটটার মাঝে আমরা একদম সাধ্যের প্রীতি দিয়ে দিচ্ছি। সবাই এই ভিডিওটা আপনারা অ্যাকসেপ্ট করবেন না, সরাসরি আমাদের কথাগুলো আলোচনার ভিতরে যদি মনে করেন আমরা ভিডিও কলে অডিও কলে কথা বলতে পারেন, নাম্বার তো দেওয়া থাকবে।
হুম,
ইউটিউব আমাদের পেজে,
ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল, টিকটক অ্যাকাউন্টের লিংক দেওয়া থাকবে। আঙ্কেল একটু আমরা একটু বিস্তারিত আলোচনা করি।
হ্যাঁ
এই যে খাট, এটা হলো 7 feet by 8 feet, head side leg side same to same থাকবে।
7 feet by 8 feet, same to same.
আচ্ছা, এটা মূলত তৈরি কি দিয়ে?
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বুট দিয়ে, মানে সম্পূর্ণ হচ্ছে এমডিএফ বুট দিয়ে আমরা কাজ করছি।
আর এই ভিতরে যে গোল্ডেন শিট, এটা কি স্বর্ণ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অ্যাক্রিলিক শিট, অ্যাক্রিলিক শিট, হ্যাঁ একদম গোল্ডেন, হ্যাঁ স্বর্ণের মতন চিকচিক করবে।
একটা শিট দেখে মনে হচ্ছে স্বর্ণের মতো।
খুবই চমৎকার একটা ডিজাইন। যারাই এই আনকমন বেডরুম সেট গুলো খুঁজতেছেন সরাসরি ভিজিট করবেন আমাদের শোরুমে।
আচ্ছা, এই যে আপনারা যে গদিটা দিয়েছেন, মানে ভেলভেট কাপড়ের, কতগুলো কাপড়ের কালেকশন আছে আপনার কাছে
আমাদের কাপড় গুলো হাজার হাজার কালার আছে, হাজার হাজার, হ্যাঁ বলে শেষ করতে পারবো না।
যা বলে শেষ করতে পারবেন না,
আমাদের বই মনে করেন আমার একটা দুইটা ডয়ার লাগে আমাদের বই রাখতেই, কেন কালারের বই, ঠিক আছে কাপড়ের।
বই রাখতে শুধু। আচ্ছা ঠিক আছে, তাহলে এই খাট থাকবে একটা চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি, সাথে দুটো সাইড বক্স।
হ্যাঁ দুই পাশে দুইটা লাক্সারি সাইড বক্স থাকছে, এই পাশে একটা এই পাশে একটা। খুবই ইউনিক ভাবে আমাদের কাজ করা হয়েছে।
আচ্ছা, খাটের বিছানা কিসের দিবেন?
হ্যাঁ বিছানা হচ্ছে মেহগুনি, হ্যাঁ হ্যাঁ হাইসাগুলা এমডিএফ এর ভিতরে।
আর মাঝখানে ডলনা মেহগুনি, হাইসে এমডিএফ এর মধ্যে থাকবে।
জি জি জি
ওকে ঠিক আছে। আর এখানে থাকবে হলো আপনার চমৎকার একটা ভ্যানিটি।
জি,
ওকে ঠিক আছে, ভ্যানিটির সাথে এখানে একটা গ্লাস দেওয়া থাকবে, ভিতরে কি আছে না আছে।
এই যে এখানে গ্লাস দেওয়া থাকবে, ঠিক আছে। এই যে দেখেন আমাদের এই এখানে দেখেন আমাদের প্রত্যেকটাতে আমাদের চ্যানেল দেওয়া হয়েছে, ঠিক আছে।
আর নিচে তিনটা ডয়ের, দুইটা পাল্লা।
তারপরে নিচে পাল্লা আছে, দেখেন দেখতে পাচ্ছেন এখানে একটা পাল্লা আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর আমরা যেগুলো দেখিয়ে দিলাম, একটা ওয়ার্ডরোব থাকবে 4 ডয়ার, একটা পাল্লার।
হ্যাঁ জি,
আর এখানে থাকবে হলো আপনার একটা চমৎকার, দেখেন ভিতর বাহির সেম টু সেম colour থাকবে।
তারপর দেখেন আমাদের ডয়ার গুলা দেখেন ভিতরে বাহিরে একদম 100 100 কালার। ইনশাআল্লাহ রুমিস লাক্সারি কোয়ালিটি নিয়ে ইনশাআল্লাহ কোনোদিন কম্প্রোমাইজ করি না। রুমিস লাক্সারি ফার্নিচার সরাসরি ভিজিট করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
আচ্ছা,
আর আজকের এই প্রাইসটা সবাই সাধ্যের ভিতরে নিতে পারবেন। আমি মোলামুলি দামাদামি করব না, মাত্র দিয়ে দিচ্ছি 1,65,000 টাকা।
1,65,000 টাকা।
1,65,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই বেডরুম সেটটা নিতে পারবেন।
ফ্রি আইটেম কিছু দিবেন না, মানে গিফট আইটেম?
হ্যাঁ হ্যাঁ, ফ্রি আইটেমটা হচ্ছে আমাদের কাছ থেকে একটা ম্যাট্রেস ফ্রি পাবেন, চাদর বালিশটা ফ্রি পাবেন,
হ্যাঁ, এটা মানে এটা ফ্রি আইটেম বলতে গিফট বললেই চলে, গিফট পাবে নাকি?
হ্যাঁ এটা গিফট পাবেন। হ্যাঁ, আর যারা মনে করেন বেশি ফ্রি চাইতে চান তাহলে আপনার কোয়ালিটি খারাপ পাবেন। কেন আমাদের রুমিস লাক্সারি ফেসবুক পেজে অসংখ্য যে ভিডিওগুলো আমি দিয়ে রাখছি দেখতে পারবেন।
আচ্ছা,
বাংলাদেশের ভিতরে সবচেয়ে সেরা সেরা যে ডিজাইনগুলা, সবচেয়ে হাই কোয়ালিটি, সবচেয়ে হাই বিগ বাজেটের প্যাকেজগুলো একমাত্র রুমিস লাক্সারি ফার্নিচার করে থাকি ইনশাল্লাহ।
মানে প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারিয়াস furniture,
যত premium quality luxury bedroom set গুলো আছে একমাত্র রুমিস লাক্সারি ফার্নিচার আমি তৈরি করি ইনশাল্লাহ। আমি এই শোরুমের অনার, আমি নিজে প্রস্তুতকারী, আমি নিজে তৈরি করি, আমি রিসার্চ করি দৈনিক আমি মানে প্যাকেজ।
মানে আপনার পিছনে কারখানা, সামনে শোরুম।
সামনে শোরুম, আমার পিছনে কারখানা, নিজস্ব প্রতিষ্ঠান, নিজস্ব জায়গায় ইনশাল্লাহ আমি ব্যবসা করে যাচ্ছি। সরাসরি ভিজিট করে অর্ডার কনফার্ম করে দিতে পারবেন। যারা প্রবাসী বাইরে দেখতেছেন দূর থেকে, আপনার যে কোনো ফ্যামিলি মেম্বার আমাদের সবাই পাঠিয়ে দিতে পারবেন। আপনি ঘরে বসে আপনি যে জায়গায় আছেন ওই জায়গাতে ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা অর্ডার কনফার্ম করার জন্য নিম্ন থেকে 4-5 হাজার টাকা নিয়ে থাকি। আর আমরা অনেকজনে বলেন আমরা টাকা পয়সা দিব না, অনেকজনে ফেক ভিডিওর মাঝে আপনারা ডাইরেক্ট আমার সাথে ভিডিও কলে কথা বলবেন, অডিও কলে কথা বলতে পারেন, ভিডিও কলে কথা বলে আমার শোরুম ভিজিট করবেন, ভিডিও কলে কথা কয়ে ফ্যাক্টরি দেখবেন আমার আছে নাকি সেটা দেখে, আর আমার পেজেও দেখবেন রুমিস লাগছে, আমি নিজে প্রেজেন্ট করি সবসময়, আমি নিজে কথা বলি, নিজে হ্যান্ডেল করি সবকিছু। ইনশাল্লাহ সরাসরি ভিজিট করে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। তাহলে আমার এটার প্রাইসটা হচ্ছে 1,65,000 টাকা নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, 1,65,000 টাকা হলে নিতে পারবে।
জি
আচ্ছা, এর পাশাপাশি যদি কোনো দর্শক চায় এটা ডাইনিং টেবিল নেবে,
হ্যাঁ, যাদের ডাইনিং প্রয়োজন, যেমন মনে করেন আপনার ডাইনিংটা প্রয়োজন পছন্দ হচ্ছে, আমাদের কাছ থেকে এটা নিতে পারেন 29,000 টাকা।
29,000, 30,000ও না, চেয়ারে আবার গদি করা আছে,
29,000, 6 4 30,000, 29,000 টাকা। হ্যাঁ, গদি সিস্টেম, এটা আমাদের টন পায়া, দেখেন এই যে পায়াগুলো আমাদের টন পায়া দেওয়া হয়েছে, ঠিক আছে, চেয়ারে টন পায়া, ঠিক আছে।
চেয়ারও টন পায়া, টেবিলও টন।
আর এটা হচ্ছে আমাদের গ্লাসটা হবে 3 ফিট বাই 5 ফিট গ্লাসটা, 10 মিলি গ্লাস হবে।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে? আচ্ছা, এটা 6 চেয়ার আছে, 4 চেয়ার আছে এবং 8 চেয়ারও তৈরি করে নিতে পারবে।
হ্যাঁ জি হ্যাঁ, নিতে পারবেন। আপনি যে কোনো মনের মতন কাস্টমাইজ করে জায়গার স্পেস থাকলে আপনি 8 চেয়ার করে নিতে পারবেন। 6 চেয়ার তো আমরা বর্তমানে অলরেডি আছি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য, রমিস লাক্সারি ফার্নিচারে আসার জন্য।
সরাসরি ভিজিট করবেন ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রুট, আর্মি সোসাইটি, দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার।
হ্যাঁ।